আচ্ছা, আমরা মূলত ভোটারদের দায়িত্বে ছিলাম আমাদের প্রক্টোরিয়াল বডিতে, যে আমাদের 3টায় ভোট গ্রহণ শেষ হয়েছে এবং এখন কেন্দ্রগুলো তাদের ভোট মানে নিয়ে চলে আসছে ব্যালট বক্স। এরপরে সবগুলো একসাথে আসলে আমাদের কাউন্টিংটা শুরু হবে। এখন পর্যন্ত তেমন কোনো মানে আমরা বলি যে সুষ্ঠুভাবেই এখন পর্যন্ত সম্পন্ন হয়েছে, কোনো ধরনের কোনো পরিস্থিতির সম্মুখীন আমাদের এখন পর্যন্ত হতে হয়নি ভোট নিয়ে।
Okay বাবা, thank you.
পাবলিকেটে।